শিক্ষার্থীদের শারীরিকভাবে লাঞ্ছিত করা বেআইনি হলেও কওমি মাদ্রাসাগুলো এই চর্চা এখনো ব্যাপকভাবে জারি আছে। বেত্রাঘাতের ভয়ে মাদ্রাসা থেকে পালানোর ঘটনা ঘটে অহরহ।
বেত্রাঘাত যেন মাদ্রাসা শিক্ষার এক অবশ্য দরকারি ব্যবস্থা।
এগুলো হলো যে দিলে আসে তো, আবার অনেক সময় গদি টদি আছে না।
ঠিক আছে, এখন কি বলছেন আপনারা?
বেতের বাড়ি খেয়ে অনেক শিশুই মাদ্রাসা থেকে পালানোর সুযোগ খোঁজে। তেমনই একজন 10-11 বছরের শফিকুর। 3 বছরের মাদ্রাসা জীবনে সে পালিয়েছে বেশ কয়েকবার। বাসায় ফিরে গেলে হয় বাবার পিটুনি, না হয় আবারও হুজুরের পিটুনি। এই ভয়ে সে পালিয়ে বেড়াতো এখানে ওখানে।
মাদ্রাসায় মারতো হুজুররা, এর কারণে পালাইতাম, বাসায় আসতাম না যদি মারতে।
আমরা শাসন করতাম দেখে ও পলাইতো, এদিকে সেদিকে ঘুরছে, খাওয়া না খাওয়া।
রাজধানীর কচুক্ষেতের বউবাজার বস্তিতে থাকে শফিকুর। স্থানীয় মাদ্রাসায় উলুমুল কুরআনে পড়ত। মাদ্রাসাটি বিনা বেতনে হলেও শফিউরের মাকে 4 জন হুজুরের জন্য মাসে একবার খাবার পাঠাতে হতো।
আমি খাওয়াইছি, মাংস দিছি, রান্ধে মাছ দিছি, ডাল দিছি, সবই দিছি। যেদিন মাংস না পারছি ডিম দিছি।
আপনি নিজে কি বাসায় মাছ মাংস রান্না করতে পারেন?
আমি তো পারি না বাবা, একজন নেমান, ওরা তো নেমান।
জানা গেছে এই মাদ্রাসাটির মালিক একজন আমেরিকান প্রবাসী বাংলাদেশি। এটি পরিচালনার জন্য তিনি সেখান থেকে টাকা পাঠান। এছাড়া আছে স্থানীয়দের দান খয়রাত। এর আয় ব্যয় কত, কিভাবে পরিচালিত হচ্ছে, কেন শিশুদেরকে নির্যাতন করা হয়, এসব বিষয় জানতে যোগাযোগ করা হলে মাদ্রাসাটির প্রধান কথা বলতে রাজি হননি। কম বেশি প্রায় সব মাদ্রাসায় শিক্ষার্থীদের বেত দিয়ে পেটানোর অভিযোগ রয়েছে দীর্ঘদিন ধরে।
কয়দিন খাইছো বেতের বাড়ি? বেশি দিন খাই নাই।
কতদিন আগে শেষ খাইছো?
কোরআন শরীফ লওয়ার আগে খাইছি।
আমরা এই আগের সিস্টেমকে বন্ধ করে দিছি, কোনো শিশুর গায়ে বেত দিতে পারবে না।
প্রত্যেকটি মাদ্রাসায় শিক্ষকের হাতের সামনে একটা বেত থাকে।
রাখে, ওটা হলো রাখে একটা জিনিস, আর একটা বেত ব্যবহারের জিনিস।
উন্নত বিশ্বে শিশুদেরকে শাসনের নামে ভয় দেখানোকে একটি অপরাধ বলে গণ্য করা হয়। বাংলাদেশের সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানেও শিশুদেরকে শারীরিকভাবে নির্যাতন একটি দণ্ডনীয় অপরাধ। কিন্তু মাদ্রাসাগুলোতে সরকারের তরফে তেমন কোনো নজরদারি না থাকায় এখানকার বাস্তব অবস্থা আসলে কেমন সে সম্পর্কে কারোরই তেমন কোনো স্পষ্ট ধারণা নেই। Sultana Rahman, Independent News, Dhaka.